আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম সুন্দর একটা সবজি রেসিপি, শাপলা রেসিপি। এটা আমরা কম বেশ সবাই চিনি শাপলা। শাপলাটা রান্না করলে চিংড়ি মাছ দিয়ে করা যায় আর ইলিশ মাছ দিয়ে করা যায়, দুটো দিয়ে কিন্তু রান্না করলে খুব মজা হয়। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে মাখা তেলে শাপলা রান্না করব। চলুন তাহলে দেখবেন আমি কীভাবে রান্না করি শাপলা। এখানে নিয়ে নিয়েছি আমি চিংড়ি মাছ, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো দিচ্ছি, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি। একেবারে আর কিচ্ছু লাগবে না, শুধু এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পানি। আমি এবার চুলাটা দিয়ে দিচ্ছি, এগুলোকে এভাবে একটু কষিয়ে নেব। চিংড়ি মাছগুলো এভাবে যখন কষিয়ে আসবে দু তিন মিনিট, দিয়ে দেবো আমি এবার শাপলাগুলো পরিষ্কার করে রেখেছি, এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখুন দু মিনিট আমি এভাবে সিদ্ধ করে এবার চিংড়ি মাছের সাথে ভালো করে আমি এগুলো একটু মিক্স করে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিব শাপলাগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। কোনো পানি দিব না, শাপলা থেকে এমনিতেই পানি বেরিয়ে গেছে। তাহলে দেখুন শাপলাটা সিদ্ধ হয়ে গেছে এবং রান্না কমপ্লিট। একেবারে অল্প সময়ে শাপলা রান্না করা যায়। আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে। তাহলে দেখুন শাপলাগুলো এত সুন্দর হয়েছে, কালারটা মাখা তেলে, একেবারে মাখা তেলে শাপলা রান্না। কোনো রকম তেলের উপর কষিয়ে শাপলা রান্না করবেন না, খেতে ভালো লাগবে না। আর সব সবজি সবসময় তেলের উপর কষিয়ে রান্না করাও ঠিক না, এভাবে রান্না করে দেখবেন একবার। এখন কিন্তু শাপলা সিজন। ভালো লাগলে দেখতে দেখতে যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।